আসলাম সেখান থেকে
আজকে দেখেন কত পড়াশুনো করছে, কত পড়াশুনো করছে দুইজন মিলে। আমি একটু পরেই দেখাবো। এই চ্যানেলে আপনারা থাকুন প্লিজ, অনুরোধ।
এখন এই যে একটুকুন দুই কলম লেখাপড়া শিখে বিরাট ধর্ম লিখে যাবে।
দেখেন
সমস্যাটা হয়ে যায়।
ওর মা মূর্খ, বাপ মূর্খ, ও দুই কলম শিখে ও এখানে।
কত কাজ করছে শিল্পকলা নিয়ে, কত কাজ।
এই জায়গায় এইভাবে বলতে পারেন না। মানুষ হলো ভাষা কিন্তু অভ্যাসের সাথে যায়।
দেখতে
না না,
আমি ঢাকায় যে কিছুদিন থাকি, 2-4 দিন ওইটা
থাকেন,
না না না, ঝিনাইদহের আঞ্চলিক ভাষায় আমরা কথা
থাকবে।
দেখেছেন।
করছি, ঝিনাইদহের আঞ্চলিক ভাষায়। অথচ এক জায়গাতে এসে এখানে এসে ভাড়া থাকে, মেসে থাকে, তার কথার স্টাইল দেখে আমাদের
আমার নাম দিব্য সেনগুপ্ত। আমি এখানেও কর্মশালা নাটকে ভর্তি হয়েছি।
না না, ও তার ভাষা ক্যারি করবে, ওইটা
ওই যে আমার শফিক মামা, ওই আরেক মামা, ওই যে এক দাদু, ওই যে একটা মাসি।
না না না, স্টাইলই কথা কয় না ভাই, আমি দেখাবেন আপনার হাজার হাজার এই ঝিনাইদহ শহরে।
শোনেন, আমি একটা কথা বলি।
ও শ্রেণী আলাদা, কিন্তু
ওই চটপটি খাচ্ছে ওখানে চলেন, ওর মা কি আর বাপ কি আর ও কি চলেন দেখা গেল ঘর দৌড়ি নেই।
এই যে আমাদের শিল্পকলায় এত কাজ করা, তার সাথে হুড়াহুড়ি গল্প চলছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, ঘর দুয়ার থাকুক না থাকুক, কথা
এটা আপনি এই সম্পর্কে
এই যে
বলা একটা আর্ট।
দাঁড়া দাঁড়া বাবা, ওয়াজ হচ্ছে এখানে। ওই চটপটির দোকানে আমার সাথে 15 মিনিট বসবেন, দেখবেন কোন
আরেকজন চলে এসছে।
আপনি কি জানেন,
শ্রেণীর মানুষ।
আপনার নাম কি?
আমি হার্ভার্ড স্কুল কলেজে
আমার নাম সাবেরা বেগম।
আমরা অনলাইনে ক্লাস করি, আমাদের একটা ভাষা স্লিপ হওয়া মানে পুরো মানে ভাবমূর্তি।
thank you নামটা বলার জন্য। এতক্ষণ ভিডিও চলছিল।
আরেকটা হবে, একদম ধরো ধরো ধরো।
এবার আমাদের মাঝে সেই পাকিস্তান থেকে আগত নার্গিস বেগমের কণ্ঠে গান গাইবেন আমাদের শফিকুল আলম চাঁদ ভাই।
আচ্ছা,
মারহাবা। এ মাঝি, এবার একটি গান হবে।
মাঝে মাঝে হয়ে যাক।
আমাদের মাঝি বাইয়া যাবে এবার একটি গান।
করার সুযোগ আছে, এটা নিয়ে বিশ্লেষণ করার সুযোগ আমাদের এখানে কন্টিনিউটি আছে, প্রত্যেকটা অভিনয়ের আগে আছে, পারফরমেন্সের আগে আছে এবং পরে আছে। আপনি সেই সময় বলেন, রানিং করার সময় আপনি এটা বলেন।